হ্যালো বন্ধুরা, আমি বাপ্পা বিশ্বাস, একজন লোকসঙ্গীত শিল্পী এবং টোটো চালাই এবং সমাজের কিছু কাজ করি, যেমন জন্ম থেকে অন্ধ, বিকলাঙ্গ, হোমের বাচ্চা, অনাথ আশ্রমের বাচ্চা, খ্রিস্টান চার্চের বাচ্চা এবং যারা অ্যাক্সিডেন্টে রাস্তায় পড়ে থাকে তাদেরকে আমি নিয়ে দু তিন কিলোমিটার তাদের গন্তব্যস্থানে পৌঁছে দিই। এরকম অনেক কিছু আমি করেছি, অনেক উপকার করেছি মানুষের। আমার চ্যানেলের নাম হচ্ছে Bappa life. আপনারা আমাকে সাপোর্ট করবেন যেন এইসব মানুষদের আমি সাহায্য করতে পারি। আমি হয়তো পয়সা দিয়ে পারবো না, কিন্তু আমি আমার শ্রম দিয়ে মানুষকে সাহায্য করব। আবার বলছি, জন্ম থেকে অন্ধ, বিকলাঙ্গ এবং অনাথ আশ্রমের ভাই এবং বোন এবং হোমের বাচ্চা, খ্রিস্টান চার্চের বাচ্চা, যাদের বাবা মা নেই, তাদের জন্য আমি সবসময় আছি, সর্বদাই থাকব। হ্যাঁ, বুঝতেই তো পারছো তোমরা আমি খালি গায়ে কেন। আমার ইচ্ছে হলো একটা ইউটিউব চ্যানেল খুলব, তাই রাত এখন একটা বাজে, খালি গায়ে কাঁথা গায়ে দিয়ে চ্যানেলটা খুলছি, ইউটিউব চ্যানেল। আমার চ্যানেলটাকে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিও যেন পাবলিক দেখতে পায়। আমি যেহেতু মানুষের উপকারের জন্য আছি, সর্বদাই আমি থাকব। যে আমাকে ডাকবে তখনই আমি তার পাশে থাকব, তখনই। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।
Yes.